টেন প্রো দেখতেছে, অপ্পো অপ্পো টেন প্রো phone দেখতেছি এখনো, এখনো ফোন দেখা হচ্ছে, চয়েস হয়নি। এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি এর ফ্যান এডিশন এফই, আর এটা হচ্ছে নোট টোয়েন্টি টু আলট্রা। এখন কোনটা নেবো আপনারা বলেন।
বলে ভাই আমরা টাকা
তো খাবার চলে আসছে, এই হচ্ছে খাবার।
মাথা অবশেষে অনেকক্ষণ পরে খাবার পাইলাম না।
হ্যাঁ ভাই অবশেষে খাবার পাইলো ওয়েট করতে করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। আজকে যমুনা ফিউচার পার্কে আসার উদ্দেশ্য হলো এখান থেকে একটা মোবাইল কিনবো, এই জন্য আজকে চলে আসছে। আমার সাথে এই যে ভাই আছে, হ্যাঁ। আর এই সেই ভাই, যে ভাইয়ের হচ্ছে ভিডিও আপনারা দেখছেন যে এই ভাইয়ের দোকান থেকে বিকাশের এক লক্ষ টাকা চুরি হয়ে গেছিল। আপনারা অনেকে কমেন্ট করছেন যে এটা ফেক বা ভুল ভিডিও, মানে ফেক ভিডিও বানাইছে ভিউ বাড়ানোর জন্য। আসলে না, এটা হচ্ছে রিয়েল একটা ভিডিও ছিল, এটা একটা সিসি ক্যামেরার ভিডিও। তো এই দেখেন ফেসটা দেখলেই বুঝতে পারবেন।
এটা
আর হচ্ছে ভাই সত্যি তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঘটনা সত্যি। দোকান থেকে মানে সকালে খোলার পরে এটা নেওয়া হয়েছে। হ্যাঁ
ভিডিওতে কিভাবে নিয়ে মানে চুরিটা হয়েছিল সেটা তো আপনারা ভিডিওতে দেখছেন। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন হচ্ছে ভিতরের দিকে যাচ্ছি, চলুন যাওয়া যাক। ভিতরের দিকে যাচ্ছি, সামনে গেট, এখান থেকে ঢুকবো। তো আমরা এখন যমুনা ফিউচার পার্কের ভিতরে চলে আসছি।
সত্তর পার্সেন্ট ছাড় দিয়ে দিয়ে দিচ্ছে, তাহলে দাম কত?
এখন হচ্ছে মোবাইল মার্কেটের দিকে যাচ্ছি। এখন হচ্ছে এসকেলেটর দিয়ে উপরের দিকে উঠতেছি। হচ্ছে রেনো বারো প্রো, বারো প্রো পছন্দ হয় ভাই দেখুক।
ডিসপ্লে তো বাসা ডিসপ্লে।
এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি এর ফ্যান এডিশন এফই, আর এটা হচ্ছে নোট টোয়েন্টি টু আলট্রা। এখন কোনটা নেবো আপনারা বলেন, ডিসাইড করেন। ভাই নিবে, ভাই পছন্দ করে পারতেছে না যে কোনটা নেবে।
ফিটা খারাপ না, ভালোই করছে। তো অনেক দোকান দেখে ফেললাম, এখনো মোবাইল চয়েস হয় নাই। ভাই তো হাঁটতে হাঁটতে পুরা বোরিং হয়ে গেছে, পুরা হতাশ।
আমি হতাশ হয়ে গিয়েছি ভাই, অতি দ্রুত অতি দ্রুত করতে হবে।
এখন হচ্ছে এইদিকে যাব, বা এইদিকে আসো, এখন এইদিকে যাব, দেখি এইদিকে পাই কিনা। টেন প্রো দেখতেছে, অপো অপো টেন প্রো phone দেখতেছি, এখনো এখনো ফোন দেখা হচ্ছে, চয়েস হয়নি।
অনেকক্ষণ পরে
আরে দ্রুত আসবে, ভিডিও চেক হবে। এই যে একটা আছে ইলেভেন প্রো, এটা টেন প্রো, দেখি কোনটা পছন্দ হয় দেখতেছি। তো অবশেষে ফোন কেনা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা নিচের দিকে যাচ্ছি। এই যে ফোন রেনো কিনে ফেলছি, রেনো ইলেভেন দেখতে পাচ্ছেন, এটা কেনা। তো এখন নিচে বের হয়ে যাব মার্কেট থেকে, তারপরে এইটার এই ফোন কেনার যে ট্রিট সেটা এখন ভাই দিবে, এখন আমরা খাইতে যাব। তো মোবাইল কেনা শেষ, এখন হচ্ছে ভাই মোবাইল কেনা উপলক্ষে আমার ট্রিট দিচ্ছে। তো এখন হচ্ছে সুলতান ডাইনে চলে আসলাম, ওয়েট করতেছি, অর্ডার দেওয়া শেষ, খাবার চলে আসলে খাওয়া শুরু করব। অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, তো ক্ষুধা লেগে গেছে। ভাইয়ের তো প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে, আগে খাবে চিন্তা করছিল, কিন্তু আমার জন্য খাইতে পারিনি। এই
আমার ওয়েট সহ্য হয় না। ঠিক আছে, বলে ভাই আপনার টাকা তো টাকা
তো খাবার চলে আসছে, দেখতে পাচ্ছেন তাদের কোয়ান্টিটি, এই যে।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স লয়ে যেতাম।
তো এই হচ্ছে খাবার।
মাথাটা কেমন জানি বারবার লাগতাছে লাগতাছে লাগতাছে।
হুম
অবশেষে অনেকক্ষণ পরে খাবার পাইলাম না।
হ্যাঁ ভাই অবশেষে খাবার পাইলো ওয়েট করতে করতে। খাবার তাদের তাদের এই যে দেখেন তাদের চিকেন একদম নরম, হুম, আর হচ্ছে অনেক সফট, দেখতে পাচ্ছেন।
খাবার একটু লবণ।
খাবার শুরু করলাম। হুম, তাদের খাবারের কোয়ালিটি ভালোই, যারা খেয়েছেন তারা জানান, আর যারা সুলতান ডাইন এখনো ট্রাই করেননি তারা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। না ভাই, thank you. এই রাইসের পরিমাণ ভালোই আছে। এটা one is to two package, চারশো নিরানব্বই টাকা। ছয় পিস মাংস আর দুইটা আলু পাবেন এই প্যাকেজের সাথে।
তো খাওয়া শেষ করে আবার ফিরতেছি, সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন।
A few minutes later.
খাবার কমপ্লিট হয়ে গেছে, এখন বাসা থেকে রওনা দেবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।